এবারের ঈদ যেন অন্যরকম আনন্দের পসরা সাজিয়ে বসেছে। এই ঈদে যারা বাড়িতে ফেরেননি তাদের জন্য বিনোদন ও আনন্দের খোরাকের কমতি নেই রাজধানীতে। অনেকেই ভিড় করছেন চিড়িয়াখানায়। বাঘ, ভালুক, ময়ূরের সামনে দাঁড়িয়ে প্রাপ্তবয়স্করাও যেন ফিরে গেছেন শৈশবে। তবে গরমের কারণে এবার দর্শনার্থীর সংখ্যা খানিকটা কম।
দুপুরের আলস্যে গা এলিয়ে দিয়েছে বাঘ মামা, গভীর ঘুমে তলিয়ে আছে বাঘিনীও। এরপরও তাদের ঘিরে উচ্ছ্বাসের কমতি নেই মোটেও। অবুঝ শিশুরাও ব্যস্ত বাঘ মামার ঘুম ভাঙাতে। বোধহয় সেই ডাকেই হঠাৎ জেগে উঠলেন বাঘ মামা। ঈদের দিনে এমনই সব মজার মুহূর্তের সাক্ষী হলো জাতীয় চিড়িয়াখানা। পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবের সাথে মিলে পশু পাখিদের খাঁচার সামনে সাধারণ মানুষের উচ্ছ্বাস।
ছোট বেবিকে নিয়ে বের হয়েছি, সবকিছু ঘুরে দেখব।
ছুটিতে একটু ঘোরা ঘোরাফেরা করতে ভালোবাসে, সেই জন্য চিড়িয়া থেকে চিড়িয়াখানায় নিয়ে আসলাম।
ছোট ভাই বড় ভাই ঈদের দিন আসতে চাইলো, সেই জন্য আমরা মূলত আজকে প্ল্যানটা করলাম।
একটি খাঁচায় দেখা গেল ভাত ঘুম দিচ্ছেন সিংহ মামা। অন্যদিকে দুপুরের তপ্ত রোদে দল বেঁধে যেন খোশ গল্পে মেতেছে হরিণগুলো। ভাল্লুকেরাও ব্যস্ত খুনসুটিতে। এদিকে আবার পেখম মেলে ধরেছে সাদা ময়ূর। আর এসব দেখে শিশুরা যেন আনন্দে আত্মহারা।
সিংহ দেখছি, ঘোড়া দেখছি, আর হাতি দেখছি, কচ্ছপ দেখছি, কুমির দেখছি,
বান্দর দেখছি, উট পাখি দেখছি।
আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগছে ঘোড়া দেখে।
ঈদে যারা বাড়িতে ফেরেননি তাদের বড় একটি অংশই আসছেন এই চিড়িয়াখানায়। ঢাকা শহরের অন্যতম একটি বিনোদন এবং উপভোগ্য স্থান হচ্ছে চিড়িয়াখানা। এখানে এসে পশু পাখিদের সঙ্গে খুনসুটি করে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন হাজারো মানুষ। কর্তৃপক্ষ বলছে, ঈদের দিন ষাট থেকে সত্তর হাজার মানুষ ঘুরে বেড়ান চিড়িয়াখানায়। ঈদের দ্বিতীয় দিন এই সংখ্যা বাড়বে বলে প্রত্যাশা তাদের।
আজকে দর্শনার্থীর সংখ্যা ষাট থেকে সত্তর হাজারের মতো দর্শনার্থী হয়েছে। আমরা আশা করছি যে আগামীকাল দর্শনার্থীর সংখ্যা বাড়বে। বরাবরই ঈদের পরের দিনটা দর্শনার্থীর সংখ্যা অনেক বৃদ্ধি পায়।
সকাল নটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত স্বাভাবিক নিয়মেই দর্শনার্থীদের জন্য খোলা থাকবে চিড়িয়াখানা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।